রাধে রাধে। জয় ভগবান কৃষ্ণ। আগামী 21শে সেপ্টেম্বর রবিবারের দিন বিরাট সংযোগে একই সঙ্গে হতে চলেছে মহালয়ার অমাবস্যা আর সূর্যগ্রহণ। এই দিন ভুলেও খাবেন না এই 6টি খাবার, না হলে ভুগতে হবে নানা রোগ ব্যাধি আর সংসারে নেমে আসবে চরম দারিদ্রতা। মহালয়ার এই পবিত্র দিনে আমাদের স্বাস্থ্য বিরুদ্ধ এমন কোনো কাজ করা উচিত নয় যাতে বিপর্যয় ঘনিয়ে আসতে পারে। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই মা দুর্গার আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা জানব মহালয়ার অমাবস্যা ও সূর্যগ্রহণের একই ভয়ঙ্কর মহাযোগে কোন কোন 6টি খাবার খেতে শাস্ত্রে নিষেধ করা হয়েছে। যে খাবারগুলি এড়িয়ে চললে আপনি আর আপনার পরিবার রোগমুক্ত থাকবেন এবং ভালো থাকবেন এবং মা দুর্গার আশীর্বাদে আপনার সংসার ভরে উঠবে সুখ ও ঐশ্বর্যে। এবছর আশ্বিন মাসে অমাবস্যা তথা মহালয়ার দিন পড়েছে বলাইগ্রাস সূর্যগ্রহণ। তাই এবছরের মহালয়া বিশেষ তাৎপর্যপূর্ণ হতে চলেছে। যে কোনো পূর্ণিমা ও অমাবস্যা তিথিতে চন্দ্র এবং সূর্য অবস্থানগত কারণে পৃথিবীর উপর তার মহাজাগতিক প্রভাব পড়ে। অমাবস্যায় যদি সূর্যগ্রহণ থাকে তাহলে সেই মহাজাগতিক প্রভাব কয়েক হাজার গুণ বেড়ে যায়, যা আমাদের ব্যক্তিগত জীবনে অনেক প্রভাবিত করে। সেই কারণে শাস্ত্রে গ্রহণের সময় কিছু বিধিনিষেধ মেনে চলার কথা বলেছে। বিশেষ করে গঙ্গা স্নান, আহার এবং পূজাপাঠ সংক্রান্ত এইসব বিধিনিষেধগুলি মেনে চললেই আপনি অনেক ভয়ঙ্কর বিপদ থেকে বেঁচে যাবেন। 21শে সেপ্টেম্বর রবিবার মহালয়ার দিন সূর্যগ্রহণ শুরু হবে 21শে সেপ্টেম্বর রবিবার রাত 11টায়। গ্রহণ সমাপ্ত হবে 22শে সেপ্টেম্বর 2025 সোমবার মধ্যরাত 3টে বেজে 23 মিনিটে। যেহেতু ভারত থেকে এই গ্রহণ দেখা যাবে না, তাই এই গ্রহণের সূতককাল গ্রাহ্য হবে না। কিন্তু ভারত থেকে এই গ্রহণ দেখা না গেলেও সূর্যগ্রহণের প্রভাব গোটা পৃথিবীর উপরেই পড়তে চলেছে। তাই গ্রহণ চলাকালীন সময়টিতে পূজাপাঠ ও রান্না কিংবা আহার করবেন না। শাস্ত্রে মহালয়ার অমাবস্যা এবং সূর্যগ্রহণের সঙ্গে যে 6টি খাবার খেতে নিষেধ করা হয়েছে তার প্রথমটি হলো দুধ। আমরা সবাই জানি দুধ একটি পুষ্টিকর খাদ্য, কিন্তু আবহাওয়া পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদের শরীরেও কিছু পরিবর্তন ঘটে থাকে। মনে করা হয় এই সময় দুধ খেলে তা হজম নাও হতে পারে। এর ফলে হতে পারে গ্যাস অম্বল, বুক জ্বালা এবং পেটের নানান অসুখ। তাই সূর্যগ্রহণযুক্ত মহালয়া অমাবস্যা দুধ বা দুগ্ধজাতীয় খাবার খেতে নিষেধ করা হয়। দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হলো যে কোনো ধরনের আমিষ জাতীয় খাদ্য, মাছ, মাংস, ডিম, মুসুরির ডাল, পেঁয়াজ, রসুন ইত্যাদি। কোনো প্রকারই আমিষ খাবার মহালয়ার দিন মুখে তুলবেন না। শাস্ত্রের যে কোনো পূর্ণিমার বা অমাবস্যায় আমিষ খাবার খেতে নিষেধ করা হয়েছে। বিশেষ করে গ্রহণযুক্ত অমাবস্যায় কোনোভাবেই মাছ, মাংস, ডিম ইত্যাদি খাওয়া যাবে না। তৃতীয় নিষিদ্ধ খাবারটি হলো কলা গাছের কাণ্ড বা থোড়। মহালয়ার দিন থোড় একদমই খাবেন না। আশ্বিন মাসের অমাবস্যায় থোড় খাওয়া স্বাস্থ্যের পক্ষে মোটেও ভালো নয়। তাছাড়া পৌরাণিক মতে ভগবান গণেশের কলা বউ বা দুর্গাপূজার যে নবপত্রিকা স্নান ও পুজো করা হয়, তার প্রধান অঙ্গ হলো এই কলা গাছ। কলা গাছের কাণ্ডকেই থোড় বলা হয়। আশ্বিন মাসে সেই থোড় খেলে মা দুর্গা রুষ্ট হন, ফলে সংসারে নেমে আসে চরম অশান্তি আর দারিদ্রতা। তবে গাছের ফল হিসাবে কলা বা মোচা খাওয়া যেতে পারে, কিন্তু কলা গাছ কেটে তার কাণ্ড বা থোড় মহালয়ার দিন কখনোই খাবেন না। বন্ধুরা, চতুর্থ নিষিদ্ধ খাবারটি হলো তিতো বা তেতো। মহালয়ার দিন উচ্ছে, করলা, নিমপাতা বা চিরতা প্রভৃতি যে কোনো ধরনের তিতো জাতীয় খাবার গ্রহণ করা নিষিদ্ধ। শারদীয় দুর্গাপুজোর পবিত্র মহালয়ার অমাবস্যায় এই খাবারগুলি কোনো মতেই মুখে তুলবেন না। এই শুভ দিনে তেতো জীবনে নিয়ে আসে তিক্ততা। ছোটোখাটো নানান কারণে সংসারে অশান্তি লেগেই থাকে, যার ফলে আপনার কাজে কর্মে তার প্রভাব পড়ে। তাই আশ্বিন মাসে মহালয়াতে তেতো খাবার খাওয়া অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। পঞ্চম নিষিদ্ধ খাবারটি হলো যে কোনো নেশা জাতীয় খাবার। যে কোনো নেশা জাতীয় খাবার একদিকে যেমন আপনার স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, তেমনি অন্যদিকে আপনার আর্থিক অপচয় করে। শাস্ত্র মতে মহালয়ার মতো বিশেষ পবিত্র দিনে যেদিন কিনা মা দুর্গা চক্ষু দান করা হয় এবং পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করা হয়, তেমন দিনে কোনোভাবে নেশাদ্রব্য গ্রহণ করা উচিত নয়। এই স্বাস্থ্যবিধি লঙ্ঘন করলে ঘোর অনর্থ ঘটতে পারে। ষষ্ঠ নিষিদ্ধ খাবারটি হলো যে কোনো প্রকারের পোড়া খাবার। যে কোনো প্রকারের পোড়া খাবার মহালয়ার মতো পবিত্র দিনে গ্রহণ করা উচিত নয়। যে কোনো শুভ দিনে পোড়া খাবার অমঙ্গল ডেকে আনে। সূর্যগ্রহণযুক্ত মহালয়ার অমাবস্যায় কোনোভাবেই পোড়া খাবার খাবেন না। বন্ধুরা, মা দুর্গার নামে সকল বিপদ যেন কেটে যায়। তিনি হলেন জগতের রক্ষাকর্তা, দুর্গত নাশিনী। এই সামান্য কয়টি নিয়ম মহালয়ার দিনে মেনে চলতে পারলেই পূর্বপুরুষদের আশীর্বাদ এবং মা দুর্গার কৃপা দুটোই পাওয়া যায়। এর ফলে আপনার সংসার ভরে উঠবে স্বাস্থ্য, সুখ ও ঐশ্বর্যে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ, মা লক্ষ্মী এবং মা দুর্গার আশীর্বাদে আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এই প্রার্থনা করি এবং আপনার শারদীয়া পুজোর দিনগুলি আনন্দময় হোক এই প্রার্থনা করি। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। আজ তাহলে এখানে সমাপ্তি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা লক্ষ্মী, জয় মা দুর্গা।